কিয়ামতের দিন আদম সন্তান তার একটি পা যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে একটি পা সামনে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব সে না দিবে। তার মধ্যে এক নম্বর জবাব হলো আন উমরিহি ফিমা আফনা। এত সুন্দর একটা বয়স তোমাকে দিয়েছি আদম সন্তান, এত সুন্দর এত দীর্ঘ একটা বয়স তোমাকে দান করেছিলাম, এই বয়সটা তুমি কোন রাস্তায় খরচ করেছ? ইসলামের পথে নাকি ইসলামের বাহিরে? দীর্ঘ সময় দেওয়ার পরে অনেক মানুষ ইসলামের কাজ করে না, বিভিন্ন রকমভাবে নানাভাবে ইসলামের বিরোধীমূলক কাজ করে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সুন্নাহ পদ্ধতি, একজন যুবকের উপর অনেক দায়িত্ব থাকে কিন্তু সেই দায়িত্ব নিয়ে সে কাজ করে না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম এটা বলছেন যে যুবকের জবাবদিহিতার ব্যাপারে হিসাব নেওয়া হবে সেদিন কিয়ামতের দিন। দুই নম্বর আন শাবাবি ফিমা আবলা, একজন যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ বয়স দান করার পরে যৌবনকাল, তখন 10-15 বছর বয়সে তার যৌবনকাল শুরু হলে যৌবনকাল আল্লাহর পথে সে কাটায় না। কেননা দেখা যায় যৌবনকাল রাস্তাঘাটে সে নষ্ট করে, রাস্তাঘাটে তার যৌবনকে নষ্ট করে, রাস্তাঘাটে তার যৌবন পড়ে থাকতে দেখা যায়। সম্মানিত ভাই, এই যৌবনকালের হিসাব না দিয়ে কিয়ামতের দিন এক পা অগ্রসর হওয়ার সুযোগ নেই। কিয়ামতের দিন এই পাঁচটি প্রশ্নের জবাব, তার মধ্যে দুইটা প্রশ্ন আপনাদেরকে আমি শেয়ার করলাম। এক নাম্বার উমরিহি ফিমা আফনা, এত দীর্ঘ বয়স কোথায় খরচ করেছেন। দুই নাম্বার ওয়ান শাবাবি ফিমা আবলা, এই এত যৌবনকালটা, এই যৌবনকালে গানই শুনেছেন নাকি মহান রবের কোরআনুল কারীম শুনেছেন, নাকি কোরআনুল কারীম পড়েছেন, নাকি ইসলামিক কত প্রকার শরীয়তের মধ্যে ইবাদত রয়েছে সেই ইবাদতগুলো বাস্তবায়ন করেছেন কিনা, এই সম্পর্কে কিয়ামতের দিন 16 আনা হিসাব দিয়ে মহান রবের কাছ থেকে তারপর নাজাত পাওয়ার সেইখানে ফাইসালা করতে হবে। এছাড়া কোনো বিন্দুমাত্র কোনো উপায় থাকবে না সেদিন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সেই কিয়ামতের বিভীষিকাময় আযাবে, কিয়ামতের সেই বিভীষিকাময় পরিস্থিতির মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের নাজাতের ফাইসালা করে দেয়, আমরা যেন জান্নাতে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।